প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। ভারতকে বিদ্বেষ দেখা দিয়ে গিয়ে এবার বাংলাদেশ বিপদে পড়ে গেল। বাংলাদেশের একাধিক রেল প্রকল্প ভারতের ঋণের টাকায় হচ্ছিল এবং সেই ঋণের টাকা আটকে যাওয়ায় ভারতকে চিঠি দিয়ে অনুরোধ জানিয়েছে ঢাকা যে সেই টাকা দেওয়া হচ্ছে না কেন। আসলে বাংলাদেশে পাঁচ আগস্টের পর শেখ হাসিনা পরিবর্তনের পর ভারত বিদ্বেষ মাথাচাড়া দিয়েছে, যার কারণেই বাংলাদেশে ভারতের ইঞ্জিনিয়ার শ্রমিকরা রেলের কাজে জড়িত থাকায় ভয়ের পরিবেশ সৃষ্টি হওয়ায় ভারতে চলে এসেছিলেন। সেই কারণেই রেলের কাজ বন্ধ হয়ে গেছে এবং যেগুলোতে কাজ হওয়ার কথা সেগুলো আর এগুচ্ছে না। আর এতেই বাংলাদেশের বর্তমান সরকারের চিন্তার বাজ পড়েছে কপালে যে তা ভারতের ঋণের যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেটাই সেই টাকা কখন আসবে এবং শ্রমিকরা এসে কখন কাজে যোগ দেবে। না হলে যেভাবে বাংলাদেশের রেলের একাধিক প্রকল্প প্রতিশ্রুতি মতো ভারতের করার কথা এবং টাকা ঋণ দিয়ে সাহায্য করার কথা, তাতে যে থমকে রয়েছে তাতে বাংলাদেশের ক্ষতি হবে সে নিয়ে বর্তমান সরকার চিন্তিত। আর এতেই প্রমাণ হয়ে যাচ্ছে যে বাংলাদেশ কতটুকু ভারতের উপর নির্ভরশীল। আর এতটুকু নির্ভরশীল হওয়া সত্ত্বেও কিন্তু ভারতের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলার স্বভাব যাচ্ছে না। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। খবরে যা জানা যাচ্ছে তাতে জানা যাচ্ছে যে ঢাকা টঙ্গী লাইনে কাজ চলছে এবং কুলাউড়া শাহবুজ শাহাব শাহবাজপুর লাইনে কাজ চলছে, কিন্তু সেখানে কাজ বন্ধ হয়ে গেছে। যেহেতু ভারতীয় শ্রমিকরা বাংলাদেশে ভয়ের পরিবেশে চলে এসেছেন এবং ঋণের প্রতিশ্রুতি মতো ঋণের টাকা ভারত দিচ্ছে না, সেই সঙ্গে কাজ হওয়ার কথা খুলনা দর্শনা রেল লাইন এবং সিরাজগঞ্জ বগুড়া লেন রেল লাইনে সেটাতেও থমকে রয়েছে। যদিও আখাউড়া আগরতলা রেল লাইনের কাজ সম্পন্ন হয়েছে এবং খুলনা মংলার কাজ সম্পন্ন হয়েছে, সেগুলো শেখ হাসিনার আমলে সম্পন্ন হয়েছে এবং খুলনা মংলা রেল লাইনে একটি ট্রেন চলাচল করছে, যদিও আখাউড়া আগরতলা রেল লাইনে এখনও ট্রেন চালু হয়নি। আর এখানে প্রমাণ হয়ে গেছে যে ভারতের ঋণের টাকায় বাংলাদেশে যে একাধিক রেল প্রকল্প কাজ চলছে এবং কাজ এগুচ্ছে এবং আগামীতে কাজ হবে তা প্রমাণ হয়ে যাচ্ছে। আসলেই বাংলাদেশে শেখ হাসিনা সরকার পতনের পর যে ভয়ের পরিবেশ সৃষ্টি হয়েছে, অরাজক পরিস্থিতি সৃষ্টি হয়েছে, তাতে বাংলাদেশের বাংলাদেশে ভারতের শ্রমিক এবং ইঞ্জিনিয়াররা এমন ভয়ের পরিবেশ যেহেতু ভারতে কখনো দেখেননি, তাই ভয় পেয়ে চলে এসেছিলেন। স্বাভাবিক ভারত নিজেদের শ্রমিকদের দেশে পেরে ফিরে পেরে ফিরে আসার পর বুঝে গেছেন যে বাংলাদেশে কী পরিস্থিতি, স্বাভাবিকভাবেই নিজেদের দেশের শ্রমিকরা যেহেতু কাজ করতে পারছে না, প্রকল্পের টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে ভারত সরকার। আর এই কারণেই বাংলাদেশে রেলের একাধিক প্রকল্পের কাজ বন্ধ হয়ে গেছে। আর এতে যে দেশের রেলের কাজ বন্ধ নিয়ে বর্তমান অন্তর্বর্তী সরকারের কপালে বাজ পড়েছে, যার কারণেই ভারত সরকারকে চিঠি দিয়ে অনুরোধ করেছে যে এবার প্রতিশ্রুতি মতো ঋণের টাকা দিন এবং কাজগুলো এগুক, রেল লাইনের কাজ আরও দ্রুতগতিতে এগুক, সেটাই চাইছে বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। কিন্তু ভারত সরকার আটকেছে কেন? নিশ্চিতভাবেই আপনারা গত সাত মাস থেকে জানেন যে কি চলছে বাংলাদেশে। ভারতের নামে বিদ্বেষ, ঘৃণা, ভারতের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলা, ভারতের সঙ্গে সমানে সমানে সম্পর্ক, ভারতের দাদাগিরি মেনে নেওয়া হবে না, কলকাতা চার দিনে দখল করে নেব, উত্তর পূর্বকে বিচ্ছিন্ন করার ডাক, বৃহত্তর বাংলাদেশ গঠনের জন্য মাহফুজ আলমের মতো সরকারের উপদেষ্টা একটা মানচিত্র তৈরি, মানচিত্র প্রকাশ, সেই সঙ্গে কাশ্মীরকে পাকিস্তানের সাহায্যে আলাদা করা, এই ধরনের কথাবার্তা সরকারের উপদেষ্টারাই বলছেন। যার কারণেই স্বাভাবিকভাবে ভারত চাল, ডাল, আলু, পেঁয়াজ, নিত্য প্রয়োজনীয় সামগ্রী বাংলাদেশে কূটনৈতিক স্বার্থে রপ্তানি করলেও রেলের প্রকল্পে যেহেতু শ্রমিকরা দেশে ফিরে এসেছেন এবং শ্রমিকরা যেতে পারছেন না বাংলাদেশে ভয়ের পরিবেশের কারণে, তাই টাকা দিতে পারছে না ভারত। আর এ নিয়েই এবার বাংলাদেশ নরম হয়ে গেছে। প্রথমে দেখেছি যে আদানির সঙ্গে বিদ্যুতের ক্ষেত্রে পুরোপুরি নত হয়েই আদানিকে অনুরোধ করেছে বাংলাদেশ সরকার যে ঝাড়খণ্ডের ষোলোশো মেগাওয়াটের যে বিদ্যুৎ বাংলাদেশের জন্য উৎপাদন হচ্ছিল পুরোটাই বাংলাদেশকে দেওয়ার জন্য ধীরে ধীরে টাকা বাংলাদেশ পরিশোধ করবে। এবার রেল লাইনে কাজ যে বাংলাদেশে হচ্ছে ভারতের ঋণের টাকায়, সেগুলো যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের নিজের ক্ষমতায় চালু রাখা সম্ভব নয়, দিল্লিকে অনুরোধ করার মাধ্যমে বিষয়টা যেন আবার পরিষ্কার হয়েছে। কিন্তু প্রশ্ন হলো যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কি নিজেদের শুধরে নেবেন? ভারত বিদ্বেষ কি তারা কমাতে পারবেন? কারণ তাদের সরকারের অধীনেই কিন্তু বাংলাদেশের মানুষ ভারত বিদ্বেষ দেখাচ্ছেন, উপদেষ্টা সমন্বয়করা ভারতের বিরুদ্ধে বিদ্বেষ দেখাচ্ছেন। ভারত কখনোই সরকার পরিবর্তনের পরও কিন্তু ভারতের রাজনৈতিক নেতারা, ভারতের রাজ্য সরকার হোক আর কেন্দ্রীয় সরকার, কেউই কিন্তু বাংলাদেশ নিয়ে বিরূপ মন্তব্য করেনি, বাংলাদেশ বিদ্বেষ মন্তব্য করেননি। ভারতের মানুষও কিন্তু বাংলাদেশ বিদ্বেষ মন্তব্য করেনি, কারণ বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক থাকুক সেটা ভারতের প্রতিটা নাগরিক, ভারতের কেন্দ্র সরকার, রাজ্য সরকার সবাই চাইছেন। এমনকি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও চাইছেন যে বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হোক, সুষ্ঠুভাবে ফিরে আসুক, সেটাই চাইছেন। এত তো সত্ত্বেও বাংলাদেশ থেকে লাগাতার ভারতের প্রতি বিদ্বেষ, ঘৃণা, হিংসা ছড়িয়ে যাচ্ছে। তবুও কিন্তু ভারত কূটনৈতিক স্বার্থে এবং প্রতিবেশীর সঙ্গে ভালো ভালো সম্পর্ক রাখার কথা মাথায় রেখেই বাংলাদেশে ভারতের প্রতি নানাভাবেই ঘৃণা বিদ্বেষ ছড়ানো সত্ত্বেও সম্পর্ক ভালো রাখার চেষ্টা করে যাচ্ছে। ভারত বাংলাদেশের সঙ্গে সম্পর্ক না রাখলেই কি হয়ে আসবে যাবে ভারতের, সেই ধরনের মানসিকতা কিন্তু ভারতের রাজ্য সরকার, কেন্দ্র সরকার কেউই দেখায়নি। না রাখলেও চলবে বাংলাদেশের সঙ্গে, কারণ বাংলাদেশ ভারতকে কোনো ধরনের সাহায্য করছে না, বরং ভারত বাংলাদেশকে সাহায্য করছে, যেটা রেল রেলের প্রকল্পে যে ভারত ঋণ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে সদ্য এসেছে। এছাড়া ভারতের বাজেটেও আমরা দেখতে পেয়েছি যে ভারত বাংলাদেশের জন্য একশো বিশ কোটি টাকা বরাদ্দ হয়েছে। এছাড়া আরও নানা প্রকল্প বাংলাদেশে ভারতের অর্থ সাহায্য হচ্ছে এবং বিভিন্ন সামগ্রী রপ্তানির ক্ষেত্রে ভারত একদম কোনো সামগ্রী আটকাচ্ছে না। নিয়মিতভাবেই বাংলাদেশে ভারতের বিরুদ্ধে নানা ধরনের বিদ্বেষ ঘৃণা ছড়ালেও ভারত সামগ্রী দিয়ে যাচ্ছে বাংলাদেশকে, কারণ বাংলাদেশের মানুষ যাতে জীবনযাপনের ক্ষেত্রে কোনো ধরনের অসুবিধার সম্মুখীন না হন সামগ্রীর জন্য, সেই চিন্তা করেই ভারত বাংলাদেশের সঙ্গে প্রতিবেশী সুলভ ভালো সম্পর্ক রেখে যাচ্ছে। কিন্তু বাংলাদেশ সেই সম্পর্কটা রাখতে চায় না। এমনকি ভারতের সাহায্য ছাড়া বাংলাদেশ এগুতে পারবে না জানা সত্ত্বেও ভারতের প্রতি বিদ্বেষ রেখে যাচ্ছে। যদি ভারত ছাড়া চলতে পারবো না, ভারত না হলেও চলবো, সেই পরিস্থিতি থাকতো না, তাহলে না জানি বাংলাদেশের অবস্থা কি কোন পর্যায়ে চলে যেত। ভারত বাংলাদেশের রেল প্রকল্প, বিভিন্ন নিত্য প্রয়োজনীয় সামগ্রী রপ্তানি, এমনকি বিভিন্ন প্রকল্পে বাংলাদেশকে সাহায্য করে যাচ্ছে, এমনকি ভারতের বাজেটে বাংলাদেশের জন্য বরাদ্দ রাখা হচ্ছে। এত সুবিধা দেওয়া সত্ত্বেও বাংলাদেশ গরম গরম কথা বলছে, যার কারণে ভারত রেল প্রকল্পে কাজ করার ক্ষেত্রে যেহেতু ভারতীয়দের প্রতি বাংলাদেশে একটা বিদ্বেষ সৃষ্টি জারি রয়েছিল, যার কারণে শ্রমিকরা বয়ে এসেছে এবং শ্রমিকরা যেহেতু কাজ করতে পারছে না, স্বাভাবিকভাবেই ভারত প্রতিশ্রুতি মতো রেল রেলের প্রকল্পে টাকা পাঠাতে পারছিল না, আর এতেই বাংলাদেশ বিপদে পড়ে গেছে। এখন বাংলাদেশের সরকারের বোঝা উচিত যে ভারত যেহেতু প্রতিবেশী সুলভ ভালো সম্পর্ক রাখার চেষ্টা করে যাচ্ছে, বাংলাদেশের সঙ্গে ভারতের কোনো ধরনের সম্পর্ক না রাখলেও চলবে সত্ত্বেও সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশের আত্মসমালোচনা করা উচিত যে ভালো ভারতের সঙ্গে ভালো প্রতিবেশী সুলভ ব্যবহার করে অন্ততপক্ষে বাংলাদেশের প্রকল্পগুলো সুষ্ঠুভাবে চালিয়ে যাওয়ার জন্য বাংলাদেশে মানুষকে ভারত বিদ্বেষ মানসিকতা থেকে সরকারের প্রতি সরকারের তরফে আবেদন জানানো উচিত বাংলাদেশের মানুষকে, যাতে বাংলাদেশের মানুষ ভারত বিদ্বেষ ত্যাগ করে এবং বাংলাদেশে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারে, যাতে ভারতের শ্রমিকরা বাংলাদেশে গিয়ে রেলের যেসব প্রকল্পের কাজ চলছে এবং যেসব প্রকল্প আগামীতে চলবে সেগুলোতে সুন্দর পরিবেশে গিয়ে রেলের প্রকল্প সম্পন্ন করতে পারে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।